পুরো সিলেটবাসী আসলে গতকাল থেকে ফরহাদ মিয়া নামক 14 বছরের এক কিশোরকে খুঁজতেছে। ওনার পরিবাররা খুবই অশান্তি এবং উদ্বিগ্ন ছিলেন আসলে শিশুটিকে হারিয়ে। আমরা যদি বলে থাকি, গতকাল সে তার বাসা থেকে নেমে পান কিনতে এসেছিল স্থানীয় দোকানে, পরবর্তী থেকে সে আসলে নিখোঁজ। যতটুকু জানতে পেরেছি, তার বাসা আসলে শামীমাবাদ, সিলেটের মেডিকেলের পাশে শামীমাবাদের তার বাসা। তবে সবচেয়ে আশার কথা হচ্ছে, গতকাল তাকে কিডন্যাপ করা নেওয়া হয়েছিল। একজন কিডন্যাপ করে নিয়ে যায়, প্রথমে তাকে শাহজালাল মাজারের ওইদিকে নিয়ে যায়, পরবর্তীতে বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় করে আসলে তাকে শাহজালাল মাজারে নিয়ে যায়। তাকে আসলে বিভিন্ন রকমের হুমকি দামকি দেওয়া হয় যে তুমি যদি কিছু বলে দাও তাহলে তোমাকে ছুরি দিয়ে আঘাত করা হবে, হত্যা করা হবে, এরকম হুমকি দেওয়া হয়। ছোট শিশু আসলে কিছু বোঝে নাই, তার কথা মতো চলেছে। যখন অপহরণকারী তাকে পরিচয় দিয়েছে বাগনা হিসেবে এবং বলেছে, তোমাকে যদি কেউ দেখে আর চিনে তুমি চিৎকার চেঁচামেচি করিও না, আর যদি করো তাহলে আমাকে সমস্যা হবে, এবং তুমি আমাকে পরিচয় দিও তুমি আমার বাগনা, আমি তোমার মামু, এরকম অবস্থা। তাকে সিএনজিতে করে আসলে শামিমাবাদ থেকে নিয়ে যাওয়া হয়। অনেকটা আমরা জানি তার বাড়ি শামিমাবাদ, আবার কেউ ওকে বলতেছে তার বাড়ি নবাব রোড, অর্থাৎ উসমানী মেডিকেলে আসা, যাই হোক। তবে সেখান থেকে তাকে আসলে সিএনজিতে করে নিয়ে যাওয়া হয়। নিয়ে পরবর্তীতে একটা সময় তাকে আসলে জগন্নাথপুরে নিয়ে যাওয়া হয় বাসে করে তাকে জগন্নাথপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে আসলে তাকে ভয়ভীতি দেখিয়ে জগন্নাথপুরে নেওয়া হয়। যতটুকু তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তাকে আসলে ভয়ভীতি দেখানো হয় এবং যাদের সাথে হয়ে গিয়েছিল তারা আসলে খুবই মাদক সেবী ছিল। সে বলছে তারা আসলে মাদকে সেবন করতো এবং এরকম অভিযোগ তার কাছ থেকে পেয়েছি। তবে এস করা হোক, আজকে তাকে প্রায় ঘন্টা খানিক আগে তাকে উদ্ধার করা হয়েছে জগন্নাথপুরে। তার বাড়ি হচ্ছে জগন্নাথপুরে, তাকে উদ্ধার করা হয়েছে জগন্নাথপুরে কলকালিয়া বাজার থেকে। সো এখন সে এখানে আছে। আমরা একটু পরেই আসলে তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করবো, যেহেতু আমরা এখন ওসমানী মেডিকেলের পাশে অবস্থান করছি। সো আমরা শামিমাবাদে তার বাসায় যাব, বাসায় গিয়ে তার পরিবারের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসলে সিলেটের অপহরণ, বিশেষ করে শিশু অপহরণ খুব বেশি বেড়ে গেছে। এই অপহরণ বেড়ে যাওয়ার কারণে আসলে মানুষ খুব একটা আতঙ্কিত আছে, ঘর থেকে বের হতে অনেকটা সমস্যা হচ্ছে। অনেকেই আসলে ঘর থেকে বের হতে চাচ্ছেন না। আপনারা জানেন যে সিলেটে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা অবস্থা অবনতি হওয়ার কারণে ডিসি সারোয়ার আলম স্যার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। তারই অংশ হিসেবে সিলেটের বিভিন্ন স্থানে আসলে হকার বিরোধী অভিযান সহ আইন শৃঙ্খলা বাহিনীর টহল দিনে রাতে সবসময় আসলে টহল জারি করা হয়েছে। কিন্তু তারপরও আসলে অপরাধ দমন করা যাচ্ছে না। অপরাধ দমনের জন্য সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। তো গতকালকে যে ঘটনা ঘটেছিল আপনারা সবাই হয়তো জানেন, সবাই হয়তো অবগত আছেন। তবে সবচেয়ে আশার কথা হলো আপনাদের সাহায্যার্থে আপনাদের শেয়ারের মাধ্যমে Prime Sylhet আমরা একটা পোস্ট করেছিলাম, তার ছবিতে ফরহাদ মিয়া, বয়স 14, সে গতকাল হারিয়ে গেছিল, কিন্তু আজকে তাকে পাওয়া গেছে। এটাই সবচেয়ে খুশির খবর। আসলে অনেক সময় দেখা যায়, কোনো শিশু কিডন্যাপ হয়ে গেলে তাকে আর পাওয়া যায় না, পাওয়া গেলেও আসলে মৃত অবস্থায় পাওয়া যায়, বা অনেক সময় আসলে মুক্তিপণ দাবি করা হয়। তবে যেহেতু আমরা ফরহাদের কাছ থেকে শুনতে পেরেছি, তাকে আসলে এই মুহূর্তে মুক্তিপণ কিছু দাবি করা হয়নি। সে জনতার হাতে, কিডন্যাপকারী জনতার হাতে আটক হয়েছে। এই মুহূর্তে সে ভালো আছে। ও, তার নাম হচ্ছে ফরহাদ মিয়া। তার বাড়ি হচ্ছে, মূলত মেইন বাড়ি হচ্ছে জগন্নাথপুর এবং সে বাসা দিয়ে থাকতো শামীমাবাদ। আবার কেউ কেউ বলতেছে নবাব রোড। তো যাই হোক, সে সিলেটে বসবাস করতো। তাকে কুচক্রী মহল আসলে তাকে নিয়ে যায়, নিয়ে কিডন্যাপ করে পরবর্তীতে সে কিডন্যাপকারী সহ আসলে আটক হয়। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।